আন্তর্জাতিক সপ্তাহ ১৩ থেকে ১৯ জুন ২০২৪। ভারতে হিট স্ট্রোকে আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে ৪০,০০০। ২০২৩ সালের গ্রীষ্মকালের শুরু থেকে এ পর্যন্ত গত ৩ মাসে ভারতের বিভিন্ন রাজ্যে হিট স্ট্রোকে আক্রান্তের ঘটনা ঘটেছে ৪০,০০০-এরও বেশি। আক্রান্তদের মধ্যে ১০০ জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। চলতি বছরের ১ মার্চ থেকে ১৮ জুন পর্যন্ত এসব আক্রান্ত এবং মৃত্যুর ঘটনা ঘটেছে বলে রয়টার্সকে নিশ্চিত করেছে ভারতের কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয়। গ্রীষ্মকালে ভারতের অধিকাংশ প্রদেশ ও কেন্দ্রীয় শাসিত অঞ্চলে ব্যাপক গরম পড়ে। তবে দেশটির জলবায়ুবিদরা জানিয়েছে, বিগত বছরগুলোর তুলনায় এবারের গ্রীষ্মে ভারতের গড় তাপমাত্রা ৪ থেকে ৫ ডিগ্রি বেশি। গত মে এবং জুন মাসে নয়াদিল্লি, উত্তরপ্রদেশ সহ ভারতের বেশ কিছু অঞ্চলে দেশের দিনের বেলা তাপমাত্রা ছাড়িয়েছে ৫০ ডিগ্রি সেলসিয়াসের বেশি। তাপপ্রবাহের জেরে আকাশে উড়ন্ত পাখি মাটিতে লুটিয়ে পড়ছে, এমন ঘটনা এবারের গ্রীষ্মে ভারতে ঘটছে অহরহ। ভারতের প্রাণী সংরক্ষণবাদী অলাভজনক সংস্থা ওয়াইল্ড লাইফ SOS এর সহপ্রতিষ্ঠাতা এবং শীর্ষ নির্বাহী কার্তিক সত্যনারায়ণ রয়টার্সকে বলেন, গত ২ সপ্তাহে গরমের কারণে নয়াদিল্লিতে আকাশ থেকে পাখিদের মাটিতে লুটিয়ে পড়ার ঘটনা প্রচুর ঘটেছে। প্রতিদিনই আমরা ৩৫ থেকে ৪০টি ফোন রিসিভ করছি। সব ফোনই ছিল পাখিদের উদ্ধার সংক্রান্ত। এদিকে ভারতের আবহাওয়া দপ্তর বলেছে, শীঘ্রই এই তাপপ্রবাহ শেষ হওয়ার সম্ভাবনা তেমন নেই, বরং চলতি জুন মাসের শেষ পর্যন্ত এই আবহাওয়া বজায় থাকবে। হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়া রোগীদের যথাযথ চিকিৎসা সেবা প্রদানের নির্দেশ দিয়েছে ভারতের কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয়। সৌদিতে হজযাত্রীদের মৃত্যুর সংখ্যা ১,০০০ ছাড়িয়েছে। সৌদি আরবে পবিত্র হজ পালনের সময় তীব্র তাপদাহ ও অসহনীয় গরমে মৃত হজযাত্রীদের সংখ্যা ১,০০০ ছাড়িয়ে গেছে। তীব্র গরমে মারা যাওয়া এই হজযাত্রীদের অর্ধেকেরও বেশি অনিবন্ধিত ছিলেন। ফরাসি বার্তা সংস্থা AFPর টালিতে সৌদি হজযাত্রীদের প্রাণহানির এই সংখ্যা জানানো হয়েছে। সৌদি সরকারি প্রশাসন, মক্কার বিভিন্ন হাসপাতাল এবং বিভিন্ন দেশের দূতাবাসের তথ্য সহায়তার ভিত্তিতে মৃত হজযাত্রীদের সংখ্যাগত এই টালি করেছে বার্তা সংস্থা AFP। সেই টালির সর্বশেষ অবস্থা থেকে এই সংখ্যা নিশ্চিত করা হয়েছে। এতে বলা হয়েছে, হজ পালনের সময় নিহতদের তালিকায় নতুন করে মিশরের আরও ৫৮ হজযাত্রীর নাম যুক্ত হয়েছে। আরব উপসাগরীয় অঞ্চলের একজন কূটনীতিক AFPকে বলেছেন, হজ পালন করতে গিয়ে প্রাণ হারানো সহস্রাধিক হজযাত্রীদের মধ্যে কেবল মিশরেরই নাগরিক আছেন ৬৫৮ জন। তিনি বলেছেন, সৌদিতে মারা যাওয়া মিশরীয়দের প্রায় ৬৩০ জনই অবৈধভাবে হজ করতে গিয়েছিলেন, যে কারণে তারা প্রখর তাপ প্রবাহ থেকে সুরক্ষা নিশ্চিতে যাত্রীদের জন্য যেসব সুবিধা ও পরিষেবা বরাদ্দ করেছে সৌদি সরকার, সেসব থেকেও বঞ্চিত হয়েছেন। অবৈধভাবে সৌদিতে প্রবেশ করা এই যাত্রীরা এমনকি থাকা খাওয়া ও এয়ার কন্ডিশন সুবিধাও পাচ্ছেন না। চলতি বছর হজ শুরু হয়েছে গত 14 জুন থেকে। সৌদির আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী গত এক সপ্তাহ ধরে মক্কার তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। মক্কার তাপমাত্রা গত সপ্তাহে ছিল 51.8 ডিগ্রি সেলসিয়াস। মিশরের বাইরে Jordan, Indonesia, Iran, Senegal, Tunisia, Bangladesh ও ভারতের নাগরিকরাও রয়েছেন মৃত হজ যাত্রীদের তালিকায়। সরকারি হিসাব অনুযায়ী এবার হজ করতে মক্কায় গিয়ে মারা গিয়েছেন 27 জন বাংলাদেশি। বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রায় 18 লাখ হজযাত্রী এবার হজ করতে সৌদি গেছেন। বিদেশি হজযাত্রীদের অনেকে মক্কার তীব্র গরমে অভ্যস্ত নন। তাছাড়া এই হজযাত্রীদের মধ্যে এমন হাজার হাজার যাত্রী রয়েছেন যারা বিধি মেনে সৌদিতে আসেননি। যেসব হজযাত্রীর মৃত্যু হয়েছে তাদের একটি বড় অংশই অবৈধভাবে সৌদিতে প্রবেশ করেছিলেন বলে জানিয়েছে দেশটির প্রশাসন। 24 বছর পর উত্তর কোরিয়ায় গেলেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ংয়ে পৌঁছেছেন এবং বিমানবন্দরের টারমাকের লাল গালিচায় তাকে স্বাগত জানিয়েছেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে পুতিন 9 ঘন্টার মতো সেখানে। রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে প্রেসিডেন্ট পুতিন 9 ঘন্টার মতো সেখানে অবস্থান করেন এবং এর মধ্যে গতকাল কিমের সঙ্গেই প্রায় 1.5 ঘন্টার একটি বৈঠক হয়। পুতিনের আনুষ্ঠানিক সংবর্ধনা ছাড়াও সফরের শেষ পর্যায়ে একটি সংবাদ সম্মেলন এবং নিরাপত্তা অর্থনীতি বিষয়ে কয়েকটি যৌথ চুক্তি স্বাক্ষরিত হতে পারে। এর আগে গত সেপ্টেম্বরে এই দুই নেতা সাক্ষাৎ হয়েছিল রাশিয়ার পূর্বাঞ্চলের একটি শহরে। তবে 2000 সালের পরে এই প্রথম পিয়ংইয়ংয়ে গেলে পুতিন। উত্তর কোরিয়ার পর রাশিয়ার প্রেসিডেন্ট ভিয়েতনাম সফরে যাবেন এবং বাণিজ্য সহ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে দেশটির নেতাদের সঙ্গে আলোচনা করবেন। এদিকে যুক্তরাষ্ট্র ও সিউল রাশিয়াকে অস্ত্র সরবরাহের অভিযোগ এনেছে উত্তর কোরিয়ার বিরুদ্ধে। যদিও দুই দেশই কোনো সামরিক চুক্তির বিষয়টি অস্বীকার করেছে, তবে গত বছরই তারা উভয় দেশের মধ্যে সামরিক সহযোগিতা বৃদ্ধির অঙ্গীকার করেছিল। কিম জং উনের প্রধান চাওয়া হলো ক্ষেপণাস্ত্র নির্মাণ এবং মহাকাশ কক্ষপথে স্পাই স্যাটেলাইট পাঠাতে রাশিয়ার সহযোগিতা। স্যাটেলাইট উৎক্ষেপণের জন্য মহাকাশ প্রযুক্তিতে শক্তিশালী রাশিয়ার সাহায্য চাই উত্তর কোরিয়ার। এছাড়াও পারমাণবিক সাবমেরিন ও স্যাটেলাইট নিয়ে পরীক্ষা নিরীক্ষায় রাশিয়ার কাছ থেকে সাহায্য চাইতে পারে উত্তর কোরিয়া। এছাড়া রাশিয়ার আরও বেশি শ্রমিক পাঠাতে চায় উত্তর কোরিয়া। বিশ্লেষকরা অবশ্য বলছেন তিনি হয়তো কিছু পাবেন, কিন্তু তিনি যা চাইবেন তা সব পাবেন না। পুতিন জানেন উত্তর কোরিয়া সত্যিকার অর্থে তার সহযোগী নয় এবং তিনি রাশিয়ার বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে এমন সামরিক সক্ষমতা দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন, বলেছিলেন যুক্তরাষ্ট্রের একজন প্রতিরক্ষা বিশ্লেষক ব্রুস বার্নেট। ধারণা করা হচ্ছে এই সফরের প্রধান আগ্রহ থাকবে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে কী করে সামরিক সহযোগিতা বাড়ানো যায় সেদিকে। একই সাথে অন্যান্য ক্ষেত্রে যেমন অর্থনীতি, সংস্কৃতি, কৃষি, পর্যটন ও সামাজিক নানা বিষয়ে কী করে আরও পারস্পরিক আদান প্রদান বাড়ানো যায় সেদিকেও নজর থাকবে। বিশেষ করে সবচেয়ে আগ্রহ থাকবে ঠিক কখন প্রেসিডেন্ট পুতিন উত্তর কোরিয়ার সাথে অত্যাধুনিক অস্ত্র আদান প্রদান ও তাদের যে পরমাণু অস্ত্র রয়েছে সে বিষয়টি উল্লেখ করবেন। তাইওয়ানে হামলা চালানোর ব্যাপারে মার্কিন ফাঁদে পা দেবে না চীন।
মার্কিন সরকার চীনকে তাইওয়ানের উপর হামলা চালাতে প্ররোচিত করছে বলে অভিযোগ করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তিনি বলেছেন, বেইজিং এই ফাঁদে পা দেবে না। মার্কিন সরকার গত কয়েক দশক ধরে তাইওয়ানের ব্যাপারে বিভ্রান্তিকর নীতি গ্রহণ করেছে। ফিনান্সিয়াল টাইমসের বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং গত বছরের এপ্রিলে ইউরোপীয় কমিশনের প্রধান উর্সুলা ভন ডেয়ার লায়েনের সঙ্গে সাক্ষাতে এই হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন। একটি ওয়াকিবহাল সূত্র ফিনান্সিয়াল টাইমসকে জানিয়েছে যে শি তখনই তার দেশের কর্মকর্তাদেরকে মার্কিন ফাঁদের ব্যাপারে সতর্ক করেছিলেন। তবে তিনি প্রথম কোনো বিদেশি কর্মকর্তা হিসেবে ভন ডার লায়েনের সঙ্গে সাক্ষাতে বিষয়টি উত্থাপন করেন। ইউরোপীয় কমিশনের প্রধানের সঙ্গে চীনা প্রেসিডেন্টের সাক্ষাতের পর প্রকাশিত প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, Xi Jinping Ursula von der লায়েনের সঙ্গে সাক্ষাতে বলেছিলেন যে তাইওয়ান চীনা স্বার্থের কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে। তিনি এ ব্যাপারে স্পষ্ট করে বলেন, যদি কেউ আশা করে যে চীন তাইওয়ানের ব্যাপারে আপোষ কিংবা পশ্চাৎপসরণ করবে, তাহলে সে দুঃস্বপ্ন দেখছে এবং নিজের পায়ে গুলি করেছে। গাজা ট্র্যাজেডি সহ্যের সীমা ছাড়িয়ে গেছে, মন্তব্য করলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী আল খামেনি বলেছেন, গাজা ট্র্যাজেডি সব ধরনের সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। নিরীহ ফিলিস্তিনিদের ওপর নিষ্ঠুরতা এবং বর্বরতার মূর্ত প্রতীক পতনশীল ইহুদিবাদী ইসরায়েলের উদ্ধত্ত কোনো মুসলিম ব্যক্তি, দল, সরকার ও সম্প্রদায়ের সামনে পুনর্বিবেচনা ও সহ্যের সুযোগ অবশিষ্ট রাখেনি। 2024 সালের পবিত্র হজ উপলক্ষে দেওয়া বাণীতে তিনি এসব কথা বলেন। নতুন বন্দর নির্মাণ করছে মালয়েশিয়া। মালয় উপদ্বীপের পশ্চিম উপকূল বরাবর নতুন কন্টেইনার বন্দর তৈরি করছে মালয়েশিয়া। বিশ্বের অন্যতম ব্যস্ত সমুদ্র পথ মালাক্কা প্রণালীকে লক্ষ্য করে এই উদ্যোগ নেওয়া হয়েছে। 42 কোটি 50 লক্ষ ডলার ব্যয়ে নির্মিতব্য এই বন্দরে কৃত্রিম বুদ্ধিমত্তার বিস্তৃত ব্যবহার থাকবে, যা মালয়েশিয়ার এই ধরনের অবকাঠামোর ক্ষেত্রে প্রথম। বন্দরটি তৈরি করছে মালয়েশিয়া ও চীনের কোম্পানি। চলতি মাসের শুরুতে সংশ্লিষ্ট পক্ষগুলো সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। প্রস্তাবিত বন্দরে থাকবে 1.8 কিলোমিটার এলাকায় বিস্তৃত জেটি টার্মিনাল ও 8,09,300 বর্গ কিলোমিটার এলাকার কন্টেইনার ডিপো।